বাঁধের গেট আমরা খুলি নাই, গেট আপনা আপনি খুলে গেছে, অটোমেটিক খুলে গেছে। এই কথাটা কে বলছে? ভারতীয় হাই কমিশনার। আজকে ডক্টর ইউনূস বসছিল ভারতীয় হাই কমিশনারের সাথে গেট খুলে দেওয়ার কারণ জানতে চাওয়ার জন্য। তিনি বলেছেন, গেট আমরা খুলি নাই, গেট অটোমেটিক খুলে গেছে। স্বৈরাচারী শেখ হাসিনা আর ভারতের ব্লাড গ্রুপ মনে হয় একই। এরা সবসময় শুধু মিথ্যাচার আর মিথ্যা গল্প কাহিনী, এগুলা ছাড়া মনে হয় ভালা কথা কোনোদিনও তাদের মুখ দিয়ে মনে হয় কি আসে না, কখনোই আসে না। ওদিকে ভারতের মিডিয়া জি 24 ঘন্টা কলকাতার, ওরাও আমাদের বন্যাকে নিয়ে হাসাহাসি করতেছে। কীরকম নিমক হারাম, লজ্জাজনক, লজ্জা শরম না থাকলে কি হয়? এদের মনে হয় বিবেক বলতে কিচ্ছুই নেই। আর ভারতের অনেক নাগরিক এগুলো নিয়ে হাসাহাসি করতেছে। হ্যাঁ, হাসাহাসি করো না তোমরা। দেখো, সময় আসলে তোমাদের পরিণতি কি হয় দেখবা, সময় আসতেছে, অপেক্ষা করো শুধু। রাতের আঁধারে কাউকে কিছু না জানিয়ে বাঁধের গেটগুলা খুলে দিলে বাংলাদেশের মানুষকে পানিতে ডুবানোর জন্য, হ্যাঁ? অপেক্ষা শুধু এখন, এখন আগের মতো চলবে না কিছু। এখন আফাতে তোমাদের দেশে চলে গেছে, দুর্নীতি করতে করতে আফাতে তোমাদের দেশে চলে গেছে, তো এখন আগের মতো কিছু চলবে না। এখন প্রতিশোধ হবে, শুধু প্রতিশোধ হবে, প্রতিশোধ। কিচ্ছু বলার ভাষা পাচ্ছি না এই ভারতীয়দেরকে নিয়ে, কিচ্ছু বলার, মুখ দিয়ে এদের নামই উচ্চারণ করতে, ভারত নামটাই উচ্চারণ করতে মন চাইতেছে না আর। এদের এই কথাবার্তা শুনে ভারতীয় জনগণ বা নিউজ সাংবাদিক যারা আছে, টিভি সাংবাদিক বলেন বা হাই কমিশনার বা সাধারণ নাগরিক, দোয়া করবেন সবাই ফেনীবাসী, কুমিল্লাবাসী এদের জন্য।